Cheri syrup. এই Cheri syrup একটি নিউট্রিশনাল সাপ্লিমেন্ট যা সাধারণত আয়রন ও ফলিক অ্যাসিডের ঘাটতিজনিত রক্তশূন্যতায় ও প্রেগনেন্ট মহিলাদের আয়রন ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি এড়াতে ডাক্তারবাবু এটিকে ব্যবহার করতে দিয়ে থাকেন। এই Cheri syrup iron, folic acid এবং ভিটামিন B12-এর সমন্বয়ে তৈরি। তো এটি ব্যবহার করাকালীন কিছু কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তার মধ্যে যেমন হচ্ছে বমি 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 ভাব আসতে পারে। সিরাপ গ্রহণ করাকালীন কিছু কিছু ব্যক্তির বমি এবং বমি বমি ভাব হতে পারে, সাথে পেটের সমস্যা দেখা দিতে পারে, পেটে অস্বস্তি ভাব বা ব্যথা অনুভূত হতে পারে। কোষ্ঠকাঠিন্য, আয়রন থাকার কারণে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে, ডায়রিয়ার মতো সমস্যা আসতে পারে। এছাড়াও কালো মল অর্থাৎ ব্ল্যাক স্টুল হতে পারে। আয়রন সাপ্লিমেন্ট থাকার কারণে মলের রং কালো হতে পারে, তবে এতে তেমন কোনো ভয়ের কারণ নেই। এছাড়াও হার্টবার্ন বা অম্বলের মতো সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্জিক রিয়াকশান আসতে পারে। এই সিরাপে থাকা এর যে মূল উপাদানগুলি সেগুলির মধ্যে যদি কোনোটি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশান আসতে পারে। এছাড়াও ঘুমের সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও এটি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে অতিরিক্ত ক্লান্তি বা মাথা ঘোরার মতো সমস্যা আসতে পারে। তো এটি ব্যবহার করাকালীন কিছু কিছু সতর্কতা মেনে চলতে হবে। তার মধ্যে যেমন হচ্ছে এই Cheri syrup ব্যবহার করাকালীন অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, কারণ এই অ্যালকোহল আয়রন শোষণে বাধা দিতে পারে, তাই এটিকে এড়িয়ে চলা উচিত। এছাড়াও এই সিরাপ ব্যবহার করাকালীন অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবে ব্যবহার করবেন, কেননা হার্ট, লিভার, কিডনি রিলেটেড কোনো সমস্যায় থাকলে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। আর আরেকটি কথা মাথায় রাখতে হবে, এই সিরাপ ব্যবহার করাকালীন ভিটামিন সি নেওয়াটা খুবই জরুরি, কারণ ভিটামিন সি আমাদের শরীরে আয়রন অ্যাবজর্পশন করতে সাহায্য করে। তাই ভিটামিন সি সাপ্লিমেন্ট বা ভিটামিন সিযুক্ত কোনো খাবার থাকাটা জরুরি। আপনি যদি Cheri syrup সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে রিলেটেড ভিডিও গিয়ে ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ।